আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking by Johora. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নারকেলের নাড়ু। খুবই সহজ একটি রেসিপি, তবে যারা তৈরি করতে গিয়ে ব্যর্থ হয়েছেন তাদের কাছে খুবই কঠিন। নাড়ু তৈরি করতে গেলে অনেক সময় দেখা যায় পারফেক্ট বাইন্ডিং আসে না, হয় বেশি নরম হয়ে যায় অথবা শক্ত হয়ে ঝুরঝুরা হয়ে যায়। চেষ্টা করছি সব কিছুর সমাধান সহ একটি পারফেক্ট রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। আমার নাড়ুটা দেখতে একটু বেশি কালো লাগছে, এতে টেস্টের কোনো চেঞ্জ হয়নি, এটি গুড়ের কারণে হয়েছে। আমার গুড়টা একটু বেশি জাল করার কারণে। তাহলে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটি কড়াই নিয়ে তাতে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ নারকেল কোড়ানো, যাতে গুড়ের সাথে নারকেলটা মিশিয়ে নেওয়ার পর আর যাতে পাত্রটা চেঞ্জ করতে না হয়। নারকেল কোড়ানোটা যদি একটু বড় বড় হয়ে থাকে তাহলে একটু ব্লেন্ড করে নিতে পারেন, তাহলে নাড়ুটা খুব স্মুথ হবে। দুই কাপ পরিমাণ নারকেলের জন্য আমি এখানে এক কাপ গুড় দিয়ে দিয়েছি। আমি এখানে খেজুরের গুড়টা ব্যবহার করেছি, আপনারা আখের বা তালের গুড়টাও ব্যবহার করতে পারেন। আরও দিয়ে দিব সামান্য একটু লবণ। দেখুন নারকেলের সাথে গুড়টাকে খুব ভালোভাবে মেখে নিব। গুড়ের পরিমাণটা আমি যতটুকু দিয়েছি এটাই পারফেক্ট। তবে যদি কেউ মিষ্টি কম বা বেশি খেতে চান তাহলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আপনারা এখানে হাফ চিনি এবং হাফ গুড় দিয়েও এই রেসিপিটা করে নিতে পারবেন। তাহলে আমি বলবো দুই থেকে তিন চামচ গুঁড়া দুধ ব্যবহার করার জন্য, এক্ষেত্রে বাইন্ডিংটা ভালো আসবে। এটিকে সুন্দরভাবে মাখা হয়ে গেলে চুলায় বসিয়ে চুলাটা জ্বালিয়ে দিব এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালোভাবে মিশাতে থাকব। গুড়টা পুরোপুরি মেল্ট হয়ে পাক আসতে সময় লাগবে মিনিমাম আট থেকে দশ মিনিট। এভাবে অনবরত নাড়তে থাকতে হবে, তাহলে কড়াইয়ের তলানিতে লেগে যাওয়ার ভয় থাকবে না। এর মধ্যে অ্যাড করব ওয়ান ফোর চা চামচ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা দিলে সুন্দর একটি ফ্লেভার বের হবে। এভাবে নাড়তে নাড়তে নারকেল ও গুড় থেকে যে পানিটা বের হয়েছে সেটি টেনে যাবে। যখন এই পানিটা টেনে যাবে ওই পর্যায়ে এখানে দিতে হবে এক চা চামচ ঘি। ঘিটা দিয়ে নারকেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এভাবে অনবরত নাড়তে নাড়তে যখন কড়াই থেকে উঠে আসবে এবং এক জায়গায় জড়ো হয়ে আসবে তখন বুঝতে হবে এটি সঠিক বাইন্ডিংয়ে চলে এসেছে। তখন আরও একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে এবং এটিকে ঠান্ডা করে নিতে হবে। এরপর হাতে একটু ঘি লাগিয়ে নিতে হবে, তাহলে সুন্দরভাবে শেপ দেওয়া যাবে। এটি অনেক বেশি ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকা অবস্থায় অল্প অল্প করে দিয়ে নাড়ুর শেপ বানিয়ে নিতে হবে। এটি খুব বেশি ঠান্ডা হয়ে গেলে নাড়ুর শেপ দিতে ঝামেলা হয়ে যাবে, তখন অনেক সময় ঝুরঝুরা হয়ে যেতে পারে। এভাবে করে সবগুলো বানিয়ে নিতে হবে। এটি বানিয়ে অনেক দিন রেখে খেতে পারবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।